Bankura ছবি আপনাদের দেখাবো। বাঁকুড়ার দুর্লভপুরে ডায়রিয়া আতঙ্ক, পঁয়ত্রিশ জন আক্রান্ত, তারা হাসপাতালে ভর্তি। এলাকার শিবিরে স্বাস্থ্য দফতর তারা শিবির করেছে এবং নিম্নচাপ কাটতে না কাটতেই ডায়রিয়ার এই প্রকোপ দেখা দিল বাঁকুড়ায়। বাঁকুড়া গঙ্গাজলঘাটি ব্লকের দুর্লভপুর ক্ষেত মজুর পাড়া জুড়ে ছড়িয়ে পড়েছে ডায়রিয়া। ইতিমধ্যেই প্রায় পঁয়ত্রিশ জন আক্রান্তকে নিয়ে যাওয়া হয়েছে স্থানীয় গ্রামীণ হাসপাতালে। তড়িঘড়ি ওই গ্রামের স্বাস্থ্য শিবির শুরু করেছে স্বাস্থ্য দফতর। ট্যাঙ্কারে করে পরিশ্রুত পানীয় জল পৌঁছানোর পাশাপাশি গ্রামবাসীদের দেওয়া হচ্ছে জলের পাউচও।
পরশু দিন শুক্রবার থেকে লটিয়াবনি গ্রাম পঞ্চায়েত এলাকার দুর্লভপুর গ্রামের ক্ষেতমজুর পাড়াতে আমরা দু চারজন মানুষ দেখলাম যে তারা ডায়রিয়ায় আক্রান্ত হলো। আমরা তৎক্ষণাৎ তাদেরকে মেডিকেলে ভর্তি করা হয়েছিল। গতকাল সেই সংখ্যাটা অনেকটা বেড়ে গিয়েছিল। এই মুহূর্তে আমাদের অমরকানন হাসপাতালে প্রায় আমাদের পঁয়ত্রিশের বেশি রোগী ভর্তি আছে। আমাদের যে ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, সেখানে আমাদের সুন্দরভাবে চিকিৎসা চলছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.